আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের স্টাইলে chicken pocket করে দেখাবো। এই chicken pocket খেতে কিন্তু দারুণ মজার হবে আর খুবই সহজে খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন recipe শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। আর পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, ছোটো ছোটো টুকরো করে হাড় ছাড়াই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 250 গ্রাম দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ আর মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। সব হাফ চামচ করে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এখানে গাজর কুচি নিয়েছি হাফ কাপ। গাজর কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো একদম লো আঁচে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ম্যাশ করে নিব। এরম করে ম্যাশ করে নিতে হবে আর শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এখন একটা করে পাউরুটি আমি বোর্ডের উপরে নিয়ে আমি বেলুন দিয়ে বেলে নিব। একদম পাতলা করে নিতে হবে, তাহলে বাতাস বের হয়ে যাবে আর পাতলা হবে। এখন আমি সাইড দিয়ে অসমান অংশ আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি, তাহলে সব সাইডে সমান হবে। এরকম করে আমি সবগুলো বেলে তারপরে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এরকম নাস্তা যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কোনোই প্রয়োজন হবে না। খুবই সহজভাবে নামি দামি নাস্তা কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে আর স্বাস্থ্যসম্মত এই নাস্তা। সবগুলো আমি কেটে নিয়েছি, দেখুন এরকম পাতলা করে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। এটা আঠার কাজ করবে। এক সাইডে রেখে দিলাম। একটা করে পাউরুটি নিয়ে আমি ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে নিতে হবে। তারপরে সাইডে আমি ময়দার ব্যাটার লাগিয়ে নিব।
ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে আর একটা পাউরুটির পিস দিয়ে সাইড দিয়ে চেপে চেপে নিব, তাহলে ভাজার সময় খুলে যাবে না, আটকে থাকবে ভালোভাবে। হয়ে গেল একটা। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দেব। দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ, আগে জাল দিয়ে ঠান্ডা করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছে। এখন একটা করে পাউরুটির পিস আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে সাথেই দিতে হবে, তাছাড়া কিন্তু গলে যাবে। ডিমের মধ্যে চুবানোর পরে কিন্তু রাখা যাবে না, তাহলে একদম গলে যাবে। সাথে সাথেই তেলের মধ্যে চুবিয়ে দিতে হবে। চারটা দিয়ে দিলাম, একবারে দেওয়া যাবে না, তাহলে উল্টানো যাবে না। এখন আমি উল্টিয়ে পাল্টে এইরকম সুন্দর কালার হলে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর সামান্য মুরগির মাংস দিয়ে chicken pocket. আমি একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খুবই টেস্টি, খুবই মজাদার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।